মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আজ কৈলাসহরের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছর উপলক্ষে প্লাটিনাম জুবলির বর্ষব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রকে অগ্রাধিকার দিয়ে কাজ করছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে রাজ্যের শিক্ষা হাব গড়ে তোলার প্রয়াস জারি আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে রাজ্য সরকারের ধারাবাহিক কর্মধারার কথা উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক বীরজিৎ সিংহ প্রমুখ ভাষণ দেন। মুখ্যমন্ত্রী আজ কলেজের প্লাটিনাম জুবলির বর্ষ পালনের অঙ্গ হিসেবে একটি আর্ট গ্যালারি ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী আজ উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমটিও পরিদর্শন করেন।
যে আমরা শুধু মুখে বলি না, আমরা অ্যাকশনেও দেখাই। সবসময় আমি সব জায়গায় গিয়ে বলি, "Action is better than words." আমরা অ্যাকশনে সেটা আমরা কাজ করি এবং সেটা করে দেখাচ্ছি। কয়েকটা আমি বলে দিয়েছি, যারা মহিলারা আছেন তাদের কোনো অবস্থায় কোনো ফি দিতে হবে না এবং সেটা কিন্তু আমরা লাগু করেছি। কোনো জায়গায় মহিলাদের ফি দিতে হয় না। যে উচ্চশিক্ষায় মেয়েদের যে জিইআর অর্থাৎ গ্রস এনরোলমেন্ট রেশিও, সেটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। আমরা চাই যে, আমরা সবসময় বলি, "বেটি বাঁচাও, বেটি পড়াও", মাননীয় প্রধানমন্ত্রীজি যে স্লোগান দিয়েছেন, শুধু স্লোগান নয়, সেটা কিন্তু আমরা কাজেও দেখাচ্ছি। আমাদের বিভিন্ন যে গভর্নমেন্ট স্টল হয়, ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য করা হয়েছে, পিঙ্ক টয়লেট করা হয়েছে। তো মানে যদি আমি বলি শেষ করা যাবে না, মহিলাদেরকে সামনের দিকে যাতে তারা এগিয়ে যেতে পারে সেই কাজটা আমরা করেছি।